কোথায় চলে গেলি?
খাদ্য বিষক্রিয়া হয়ে মৃত্যু হলো দুই বোনের। ঘটনাটি ঘটেছে কুলপি থানার করঞ্জলি গ্রাম পঞ্চায়েতের হরিণখোলা এলাকায়। মৃত দুই বোনের নাম পাপিয়া পাল, বয়স 11 ও শ্রাবণী পাল, বয়স 5। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিণখোলার বাসিন্দা সুখদেব পালের চারজন কন্যা সন্তান রয়েছে। বড় মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। তিন মেয়ে ও স্বামী স্ত্রী বর্তমান বাড়িতে থাকেন। শনিবার রাতে পাল পরিবারের সবাই তালের রুটি দুধ দিয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন। মধ্যরাত থেকেই হঠাৎই সুখদেবের তিন মেয়ে অসুস্থ বোধ করে। তাদের পেটের ব্যথা হতে থাকে, এমনকি বমিও করে। তৎক্ষণাৎ ছোট মেয়ে শ্রাবণীকে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পর তার মৃত্যু হয়। পরে মেজ মেয়ে পাপিয়া ও সেজ মেয়ে মিষ্টিকে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে ভর্তি করা হয়। পাপিয়াকে আশঙ্কাজনক অবস্থায় আইসিইউতে ভর্তি করা হয়েছিল, সেখানেই পাপিয়ার মৃত্যু হয়। পরে পুলিশ গিয়ে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। যদিও সেজ মেয়ে মিষ্টি বর্তমান হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
রাত্রিবেলা আমরা সবাই মিলে দুধ রুটি খাওয়া হয়েছে, তালের রুটি দিয়ে দুধ দিয়ে খাওয়া হয়েছে। মেয়েগুলোর একা খাওয়ানো হয়নি, আমরা সবাই খেয়েছি রুটি, দুধও খেয়েছি। তারপরে রাত্রিবেলা বিছানায় শুয়েছি, ওদের দুজনার নিয়ে আমরা শুয়েছি। শুতে ভোরবেলা 3:30 বাজে, তখন আমার ছোটো মেয়েটা বলছে, আমি বলি, কী হয়েছে, ঘুমাচ্ছিস কেন? তখন বলছে আমার পেট যন্ত্রণা করছে। ও তুলেছি, তুলতে আস্তে আস্তে বমি করে ফেলে। তারপরে পয়েন্টের কাছে নিয়ে আসতে মেয়ে বমি করে, করতে আমরা নিয়ে দাবায় নিয়ে শুয়েছিলাম বারান্দায়। শুয়ে থাকতে মেয়েটার চোখটা দাঁড়িয়ে গেছে। আমি তখন ওকে বলছি, আলি এই দেখো মেয়েটার চোখটা কিরম হয়েছে, চলো আমরা ডাক্তারের কাছে নিয়ে চলে যাই। ডাক্তারের কাছে নিয়ে যেতে উনি ইঞ্জেকশন করেছে, ওষুধও খাইয়েছে, বললো বসো। বসতে আমরা বসে থাকতে থাকতে আর বলছে আমি পারবো না, তোমরা ডায়মন্ড নিয়ে চলে যাও। তারপরে ওখানেই মারা যায় মেয়েটা।
BB Bangla news team.